হয়ে যাবো কালকে সুপার হয়েছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটা বিশেষ বিশেষ খবর আপনারা দেখেন, ট্রাম্প কি পাগল হয়ে গেছে কিনা এটা দেখেন। আপনারা দেখেন এই যে সিএনএন এর এই যে scrolling news ticker, Trump, the U S will take over the Gaza Strip, will own it. বুঝলেন যে ইউএস গাজা স্ট্রিপ দখল করবে এবং এটা আমরা, এটার মালিকানা আমরা নিয়ে নিব। এই যে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ করে এই কথা বলতেছে এবং সে ট্রাম্প বলছে যে গাজা রিবিল্ড হবে না, গাজা থেকে প্যালেস্টাইনিয়ানরা চলে যেতে হবে, এটা খালি করে দিতে হবে। তো I don't know how Middle East will react to this. এটা একটা সিরিয়াস একটা প্রপোজাল, এটা মধ্যপ্রাচ্য বা সারা বিশ্বের মুসলমানরা মেনে নেবে কিনা, it's it's very tough sell. কিন্তু ট্রাম্প বলতেছে এটা এবং এটা একটা ইন্টারন্যাশনাল স্টেজে মিডিয়াতে সরাসরি বলতেছে। এটার অর্থ কি? কোনো ধরনের আলোচনা না করে এটা কি করতেছে বলতেছেন মনে হয়? এই যে এই দেখেন, এই যে কি লেখছে, the U S will take over the Gaza Strip and develop it. যে আমেরিকা এই গাজা স্ট্রিপকে দখল করবে এবং এটাকে তারা পুনর্গঠন করবে, কিন্তু এইখানে প্যালেস্টাইনিয়ানরা এইখানে থাকতে পারবে না। তাহলে তারা কি করবে? তাদের বক্তব্যটা কি? তারা এইটাকে বেসিক্যালি তারা এটাকে এমনভাবে কিছু করতে চায় যে ওই রিসোর্ট টাউনের মতো বানাবে আর কি। আপনারা ভ্যাকেশন করতে পারবেন, সারা বিশ্বের মানুষ সেখানে গিয়ে ভ্যাকেশন করবে, আনন্দ উল্লাস করবে ভূমধ্য সাগরে। কারণ that strip, Gaza Strip is in the in the belly in the belly of the Israel, ইসরায়েলের পেটের ভিতর আর কি। তো পেট পেটের ভিতরে একটু কামড় দিলে ইসরায়েলের কিন্তু কামড় লাগে, এবং সেই কামড়টা আপনারা জানেন তারা দিয়েছিল সাতই অক্টোবর দুই হাজার তেইশ, তাই না? এবং সেখানে বারোশো চল্লিশ জন ইসরায়েলিকে হত্যা করেছে, আড়াইশো লোককে তারা জিম্মি হিসাবে নিয়ে এসেছে। তারপরে এই যে দীর্ঘ পনেরো ষোলো মাস যুদ্ধ, এখন যুদ্ধ বিরতি চলতেছে, তারপরে যুদ্ধ কিন্তু শেষ হয়নি। তাদের বক্তব্য আমরা এখন যা দেখছি, how do how এই Hamas will react we don't know, but this is a very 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 serious একটা ডেভেলপমেন্ট। এই দেখতে পাচ্ছেন আপনারা বিবি নেতানিয়াহু, এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এর আগে আমরা দেখেছি যে তারা বলছে যে ট্রাম্পের সাথে নাকি দূরত্ব তৈরি হয়েছে বিবি নেতানিয়াহুর, কিন্তু সেই দূরত্বটা কিন্তু সঠিক নয়। এটা আমরা বুঝতে পারছি যে বিবি এবং Trump are on the same page, they have the same plan, they have the same চিন্তাভাবনা, তাই তাই দেখা যাচ্ছে আর কি। সো let's see, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, but this is a big development. We want to see how Saudi Arab reacts to it. I, we want to see how the United Arab Emirates react to it, how Turkey react to it, how uh, Iran react to it. এই জিনিসগুলি, ইজিপ্ট রিয়্যাক্ট টু ইট, এগুলি তারা মেনে নেবে কিনা এই অবস্থায়। তো তো আমরা মধ্যপ্রাচ্যে আরো বেশি বেশি ফায়ার ওয়ার্ক দেখতে পাবো খুব শীঘ্রই বোঝা যাচ্ছে। Just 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 imagine the the মানে audacity, the U S will take over the Gaza Strip and develop it. মানে গাজা স্ট্রিপ যারা প্যালেস্টাইনিয়ানরা যারা বলতেছে এটা তাদের ভূখণ্ড, তারা এটা স্বাধীন ভূখণ্ড চায়, তাহলে তাদের বক্তব্যটা হয়তো আমরা শীঘ্রই শুনতে পাবো এবং দেখতে পাবো যে তারা কি, তাদের পরবর্তী চিন্তাটা কি। এই যে লেখা দেখেন, take over this Gaza, the U S will take over the Gaza Strip, we will own it. Wow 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 wow. দর্শক, this is absolutely daring kind of talk যে আমরা গাজার ওনারশিপ নিব লং টার্মের জন্য, দীর্ঘমেয়াদে গাজাকে আমরা দখল করব এবং এই গাজাকে আমরা ডেভেলপ করব এবং Gaza will become the Riviera of the Middle East, অর্থাৎ পর্যটকদের অত্যন্ত আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্র হবে মিডল ইস্টের মধ্যে, এবং we will own it, we will take over the Gaza. Just think about it, the audacity, the মানে কিভাবে ডেয়ারিংলি কথা বলতেছে আর কি, এবং বলছে যে এইখান থেকে গাজাবাসীরা পার্মানেন্টলি চলে যেতে হবে, গাজাকে রিবিল্ড করা হবে কিন্তু তাদের জন্য নয়, তারা চলে যেতে হবে। তো আপাতত এইখানেই, let's see next time এটা কোন দিকে যায় প্ল্যান, মানে এটা তো just and in the talking stage, but when they implement it, we will see how they implement it বা হাউ মুসলমানরা মধ্যপ্রাচ্য বা বিশ্বের মোরলরা এটা কিভাবে মেনে নেবে, এটা দেখার বিষয়। ওকে, নমস্কার, বাই বাই।